ডিভিশন ডিভিশন বেঞ্চ যে অর্ডার দিয়েছিল কি this court poignantly held that right to protest is a fundamental right, কি যে রাইট টু প্রোটেস্ট যেটা ফান্ডামেন্টাল রাইট আছে, তো সেটা আমরা বারণ করবো না, কিন্তু the police has already issued the prohibitory order and it will be open for the government to implement the said prohibitory orders in accordance with law and inform the organizers about adequate alternative place of protest. তো মাননীয় কোর্ট বললেন কি এটা তো প্রোটেস্টের অধিকার আছে, ওরা প্রোটেস্ট করতেই পারেন, কিন্তু যেহেতু নবান্না আছে কাছে যেখানে প্রহিবিটরি অর্ডার্স আগে থেকেই আছে, ওয়ান ফোর্টি ফোর ছিল, এখন ওয়ান সিক্সটি বিএনএসএস আছে, তো ওখানে গভর্নমেন্ট ইমপ্লিমেন্ট করতেই পারে। ওদেরকে যদি প্রোটেস্ট যারা করছে তাদেরকে একটা অন্য কোনো জায়গা দেওয়া দেওয়া হয়। তারপরে এই কথাটা আবার সিঙ্গেল বেঞ্চও বললো, সিঙ্গেল বেঞ্চও তাই বললো আমাদেরকে। যখন ওখানে ম্যাটারটা উঠলো তখন সিঙ্গেল বেঞ্চ বললো, I am of the view that the state would strictly adhere to the directions passed in the said order. To that effect, paragraph six, paragraph ছটা বলেছিলেন ওনারা। তো ফলে পুলিশ একটা নির্দিষ্ট জায়গা দিয়ে দিল ওদেরকে। একটা হলো কি সাঁতরাগাছি যেটা আছে, হাওড়া সাঁতরাগাছিতে করতে পারে, ও কলকাতা পুলিশ এলাকায় যে আর অ্যাভিনিউ আছে, রানী রাসমণি, ওখানে ওরা প্রোটেস্টাররা প্রোটেস্ট করতে পারে। যারা এই কর্মসূচিতে যোগদান দিতে চায় ওখানে এসে প্রোটেস্ট করতে পারে। তো যেহেতু আমাদের কেউ এই প্রোগ্রামে যে অ্যাপ্লাই করেনি, তো সেটা আমরা কাকে বলতাম, সেটা একটা প্রেস ব্রিফিং করা হলো নবান্নাতে, আর সবাইকে জানিয়ে দেওয়া হলো কি যদি এই কর্মসূচি নবান্ন চলো করতে হয় তাহলে একটা নির্দিষ্ট জায়গা করে দেওয়া হয়েছে, আইদার সাঁতরাগাছি বা রানী রাসমণি অ্যাভিনিউ কলকাতাতে লোকরা এসে প্রতিবাদ কর্মসূচি আছে ওরা পালন করতে পারে। তো যাই হোক, এটা সবাইকে বললো, সংবাদ মাধ্যমকে আমরা বলে দিলাম। তারপরে ন তারিখে ওখানে সেইভাবে আমরা পুলিশ অ্যারেঞ্জমেন্ট করে দিলাম। ন তারিখে কিছু কিছু লোক ওখানে আসতে স্টার্ট করলো, প্রায় একটা সওয়া একটা নাগাদ। ওখানে কিছু হয়তো সাড়ে তিন চারশো পাঁচশো লোক ছিল, পাঁচশো মতন লোক হবে। তো ওরা ওখানে যা প্রোগ্রাম করছিল, হঠাৎ করে যারা প্রোটেস্টার ছিল তারা আর না গিয়ে যেটা ওনাকে দেওয়া হয়েছিল সেটা না গিয়ে ডোইনা এসে তারপরে সাউথওয়ার্ড দিকে স্টার্ট করে দিল মিছিল, সাউথওয়ার্ড চৌরঙ্গি রোড হয়ে পাশের দিকে। তখন আমাদের পুলিশ যে ওখানে ছিল ওদেরকে বললো কি আপনাদের তো নির্দিষ্ট জায়গায় দেওয়া হয়েছে, তো ওখানে সেটা আপনার এখানে কেন যাচ্ছেন, কিন্তু ওরা যায় মানেনি, ওরা ওদিকে পাশের থেকে মুভ করলো। তাহলে কি ডিস্ট্রিক্ট কাছে আমাদের যে পুলিশ ডিপার্টমেন্ট ছিল ওখানে ওদেরকে একটা আটকানোর চেষ্টা করলো করলো কি ভাই পুরো ট্রাফিক ট্যাম্প করে যাচ্ছে, আপনার থেমে যান। কিন্তু তখন কেউ কথা শুনেনি, অনেক পুলিশের উপর গালগুলি হয়েছে, মারধর হয়েছে, অনেক পুলিশকে আমাদেরকে মেরেছিল, আর আমাদের কিছু পুলিশের লোক ইনজার্ড হয়েছে। সেটা ইনজার্ড হয়েছে। তারপরে পাঁচজন পুলিশ পার্সন আমাদের ইনজার্ড হয়েছিল, তাদেরকে আমরা হসপিটালে পাঠালাম পাঠালাম ওখানে যে একজন আমাদের ডিসি ছিলেন, ডিসি এসএসডি বিদিশা কলিতা, ওনার সিকিউরিটি গার্ড খুব গুরুতর জখম হলো, ওনার মাথায় একটা আঘাত হয়েছিল, ওনাকেও এসএসকে পাঠানো হলো, উনি একদিন অ্যাডমিট ছিলেন ওখানে।